প্রাচীন বনের মধ্য দিয়ে একটা ঠান্ডা কুয়াশা ঢুকে পড়ল। অ্যালারার গোড়ালির চারপাশে ঘুরপাক খাচ্ছিল। সে পথ থেকে সরে গিয়েছিল, বাতাসে নাচতে থাকা এক সুরের আকৃষ্ট হয়ে। এখন গানটি তিক্ত হয়ে গিয়েছিল এবং তার সামনে দাঁড়িয়েছিল একটি ছায়া নেকড়ে। তার চোখ দুষ্ট সবুজ আলোয় জ্বলজ্বল করছিল। তার গর্জন ছিল পাথর পিষে ফেলার শব্দ এবং তার ঝিকিমিকি কালো পশম থেকে একটি অশুভ জাদু বিকিরণ করছিল। একটি ঝাঁকড়া ওক গাছের সাথে আটকে থাকা অ্যালারা তার চোখ বন্ধ করে। তার হৃদয় তার পাঁজরের উপর একটি উন্মত্ত ছন্দে ধাক্কা খাচ্ছিল। এটি ছিল শেষ। হঠাৎ নীলকান্তমণির আলোর ঝলকানি অন্ধকারের মধ্য দিয়ে কেটে গেল। একটি ছোট্ট হামিংবার্ড, তার বৃদ্ধাঙ্গুলির চেয়ে বড় নয়, তার এবং পশুর মাঝখানে জিপ করা হয়েছিল। এর ডানা অসম্ভব গতিতে স্পন্দিত হয়েছিল, তারার আলোর ঘূর্ণিঝড় তৈরি করেছিল, যা ছায়া নেকড়েটিকে অন্ধ করে দিয়েছিল। একটি চূড়ান্ত তীক্ষ্ণ কিচিরমিচির দিয়ে হামিংবার্ডটি বিশুদ্ধ শক্তির একটি তরঙ্গ ছেড়ে দিয়েছিল, প্রাণীটিকে কেবল বিবর্ণ ধোঁয়ায় বিলীন করে দিয়েছিল। ছোট্ট পাখিটি তখন অ্যালারার সামনে ঝুলে পড়ল। তার মনির মতো চোখ দুটো জ্বলজ্বল করছিল। যত তাড়াতাড়ি দেখা গিয়েছিল, তত তাড়াতাড়ি অদৃশ্য হয়ে গেল।